রাধে রাধে বন্ধুরা, নমস্কার। পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত রইল। নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। যে যেখান থেকেই দেখছো আমার এই ব্লগটা, আশা করি রাধারানীর কৃপায় তোমরা বেশ ভালোই আছো। আমিও ভালোই আছি গো। আজকে সকাল ওই তো 7:30টার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। দিনটা ছিল শুক্রবার, দোল পূর্ণিমার দিন। ওই যে সকাল সকাল উঠে বাসি কাজকর্ম সেরে সোজা চলে আসলাম ঠাকুর ঘরে। আগে ঠাকুরকে রং দিয়ে নিই। ঠাকুরকেও রং দিয়ে দিলাম, এদিকে তুলসী তলায়ও রং দিয়েছি আর একটু ভোগও দিয়েছি। তোমরা তো নিশ্চয়ই দেখেছো ভিডিওর প্রথমে। আমার সব মিষ্টি বন্ধুদেরকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা রইল। কিন্তু তোমরা সবাই প্রাণ ভরে হোলি খেলেছো তো? এই ভিডিওটা তো দিতে আমার দেরি হয়ে গেছে, রং খেলার পরে দিয়েছি। তাও যে যেরকম ভাবেই খেলেছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমার ডুগ্গু সোনা, ওই যে সকাল 8টার থেকে লেগে পড়েছে রং খেলাতে। একটু পরে পরে আসে, রং নিয়ে যায়, একটু পরে পরে আসে, রং নিয়ে যায়। আর ওর তো একটু অ্যালার্জির প্রবলেম, তো ওকে আমি একটা কাপড়ের টুকরাও দিয়ে দিয়েছি। বললাম, "বাবা, এই কাপড়ের টুকরাটা দিয়ে তুমি মুখটা মুছে নিও, কারণ নাকের মধ্যে যদি আবির রং ঢুকে যায় না, তাহলে আর ছেলেটা শান্তি মতো হোলি খেলতে পারবে না, ওই যে হেঁচি মারতে মারতে পাগল হয়ে যাবে। আর এই যে দেখো, আবারও রং নেওয়ার জন্য আর কি এসে পড়লো, ওই যে একটা টুপলা নিয়ে গেল। মানে ও এত রং খেলছে, কি বলবো তোমাদের কাছে। আর এটাই তো সময় গো, বড় হয়ে গেলে কি আর এমন ভাবে খেলতে পারবে, ঠিক না? কারণ আমরাও যখন ছোট ছিলাম তখন কিন্তু সকাল থেকে বেরিয়ে পড়তাম রং খেলতে, সারাদিন কোনো খবর নেই, সারাদিন রং খেলতাম বাইরে গিয়ে, সময় মতো আসতাম, খেয়ে আবারও বের হয়ে পড়তাম। সেই স্নান করতে করতে বিকেল হয়ে যেত। কিন্তু সেই দিনগুলো তো চলে গেছে, এখন কি আর সেরকম ভাবে পারি গো? ওই যে সংসারের কাজে মানে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি, নিজের শখ আহ্লাদ, ঘোরাফেরা, দুষ্টামি করা সব কিছুই ভুলে গেছি, কিছুই নেই একরকম। এখন টোটালি চেঞ্জ, কারণ সংসারের চাপে অনেক কিছুই আমাদেরকে মানে ত্যাগ করতে হয়, ঠিক না? আগের দিনটা ছিল অন্যরকম আর এখনের দিনগুলো হয়ে গেছে অন্যরকম। সত্যি সেই দিনগুলোকে না ভীষণ মিস করি। না ছিল কোনো টেনশন, না ছিল কোনো চিন্তা ভাবনা, শুধু সময় মতো খাও, পড়াশোনা করো, বাস এটাই ছিল চিন্তা। আর তখন যেন এই চিন্তাটাই মানে অনেক বড় লাগতো। আর যখন থেকে এই সংসারের চাপে পড়ে গেছি, তখন থেকে বুঝতে পারলাম যে সংসার কাকে বলে। যেখানে নাই কোনো সার, তার নামই সংসার। আমার তো এমনটাই মনে হয়। ওই যে আজকে চারোদিকে হোলি খেলা চলছে, আর আমি কিন্তু এদিকে ঘরের কাজে ব্যস্ত। এদিকে দেখো তোমাদের দাদাভাই আগের দিন রাত্রেবেলা মানে মাসকাবারি রেশন বাজার নিয়ে আসলো। অনেক দিন ধরেই আনবে আনবে, তো আনা হচ্ছিল না। তো ওই হোলি খেলার আগের দিন মানে বৃহস্পতিবার দিন নিয়ে আসলো। তো ওই যে আজকে কিন্তু আমি সকালবেলায় রান্না বাড়া করে নিয়েছি, মানে ঠাকুর দিয়ে এসে। আর নাইটিটাও আমি চেঞ্জ করে নিয়েছিলাম। কেন বলো তো? যদি কেউ রং লাগিয়ে দেয়, আর হলুদ নাইটিটাও ছিল একদম নতুন, তো নাইটিটাও চেঞ্জ করে নিলাম। কারণ আশেপাশে তো তারা আসে একটু রং দিতে, কাপড়গুলো নষ্ট হয়ে যাবে না, তার জন্য নাইটিটা আর কি আমি চেঞ্জ করে নিয়েছিলাম। আর রান্না বাড়া একেবারে শর্টকাট করেছিলাম, ডিম তরকারি করেছিলাম বাস। কারণ আমাদের ঘরে তো খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নেই, একটা কিছু হলেই চলে যায় আর কি। তো যাই হোক, ওইদিকে রেশনগুলো নামিয়ে নিলাম যেগুলো রান্নাঘরে দরকার। আর এখানে রেখে দিলাম ওই যে মানে বেস্তি রেশনগুলো, যেমন লবণ খুব বেশি নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, তো এখানে 3 প্যাকেট লবণ রেখে দিলাম। আর ওই যে পুরো মাসের জন্য বাসন ধোয়ার সাবান, গায়ে দেওয়ার সাবান, একটা হ্যান্ড ওয়াশ আছে, বাস এগুলো রেখে দিলাম ড্রেসিং টেবিলের নিচের ড্রয়ারটাতে। আর এখন আর কি ওই যে রেশন পাতিগুলো আমি টুকটুক করে গুছিয়ে নেব, কারণ রেশন আমাদের ঘরে পুরো শেষ হয়ে গিয়েছিল। তো ওই যে আনবে আনবে করে আর কি আনা হচ্ছিল না বেশ কতদিন ধরেই। রেশন তো ফুরিয়ে গিয়েছিল, বেশ কয়েকদিন হয়ে গিয়েছিল, সপ্তাহ 10 দিন ধরে। তো ওই যে সামনের দোকান থেকে 10 টাকা 20 টাকা করে আনতাম টুকুর টাকুর করে আর চলছিলাম আর কি। কিন্তু দেখা যায় এমন করে জিনিস আনলে না 10 টাকা 20 টাকা করে অনেক টাকা চলে যায়। তো একসঙ্গে নিয়ে আসলে না এটা অনেকটাই আয় করা যায়। ওই যে ধরো আমার এক মাসের রেশন বাজার করেছে, তো এটা দিয়ে কিন্তু আমার 1.5 মাসের উপরে চলে যাবে। এইটাতে কিন্তু অনেকটাই আয় পাওয়া যায়। একটু হিসাব করে চললে আরও বেশ কয়েকদিন বেশি চলা যায়। এদিকে একসঙ্গে যদি রেশন বাজার আনতে যাও তাহলে অনেক টাকার দরকার, ঠিক না? তো সেই টাকা জোগাড় করতেও তো আমাদের মতো মধ্যবিত্তদের একটু সময় লাগবেই। ওই আর কি এমন করে 10-12 দিন ওই টুকুর টাকুর দোকান থেকে এনে চলি, তারপরে আবার যখন নিয়ে আসে মাসেকের বাজার তখন আর কোনো চিন্তা থাকে না। শুধু বিস্কুটটাই আর কি আনা হয় না, কারণ বিস্কুটটা তো আর মাসের জন্য আনা যাবে না।
ডুগ্গু সোনারও এক এক সময় এক এক ধরনের বিস্কুট খেতে চায়, তো ওই বিস্কুটটাই আনা হয় আর কি, মানে সন্ধ্যার টিফিনের জন্য একটু ভালো কিছু খাবার, এটি আর কি টুকুর টাকুর আনা হয়, না হলে পুরো মাসের রেশনই বাকি সব নিয়ে আসা হয়। তো যাই হোক, আমার কিন্তু রেশনপাতি গুছানো হয়ে গেছে। আর দেখো কত প্লাস্টিক বেরিয়েছে। আর ওই যে দেখো আমি রেশনগুলো বয়মে বয়মে ঢুকিয়ে নিয়েছি, বেশ কতগুলো রেখেও দিয়েছি, আর এই কয়েকটা রয়ে গেল। এমনকি সোয়াবিনের প্যাকেট থেকে সয়াবিনও বের করে প্যাকেটগুলো মানে খালি করে ফেললাম। আর এগুলো কিন্তু আমি একটা প্লাস্টিকে জমিয়ে রাখি, তারপরে একসঙ্গে আর কি এক জায়গায় নিয়ে জ্বালিয়ে দিই, না হলে তো জাবরা হয়ে যাবে, ঠিক না? আর এদিকে ডুগ্গু সোনাও দেখো স্নান টান করে চলে আসলো। এখন সময় বাজে 1:30। এসে বলছে, "মা, আমার তো ক্ষুধা পেয়ে গেছে, তুমি আমাকে ভাত দিয়ে দাও।" তো আমি বললাম, "এই তো বাবা, আমি এই কাজটা সেরে নেই, তারপরে তোকে ভাত দিয়ে দিচ্ছি।" আর এদিকে তোমাদের দাদা ভাইও আজকে সকাল থেকে ঘরেই আছে, রং খেলতে বের হয়নি, এমনিতেও বের হয় না, ওই আশেপাশেই দেয় আর কি রং। তো আমার জন্য বসে আছে, আমাকে বলল, "এখন যেহেতু কাজ শেষ, তো চলো দুইজনে একটু বেরিয়ে পড়ি রং খেলতে।" তো চলে গেলাম বোনের ঘরে, পরে বোনকেও রং দিলাম। আর তারপরে ওই যে কয়েকদিন আগে যে বিয়ে ছিল বলেছিলাম আমার একটা ভাইয়ের, তো সেই ভাইয়ের ঘরে গেলাম, ভাই বউকে গিয়ে একটু রং দিয়ে আসলাম। দেখো, বছরে একবার হয় রং খেলা, যদি এই দিনটাতে একটু রং না খেলি তাহলে কি আর ভালো লাগে বলো? তো ডুগ্গু সোনা কিন্তু আমাদের সঙ্গে আসেনি, ও ঘরেই আছে। ওকে খাইয়ে টাইয়ে তারপরে আমি আর আমার বর বেরিয়ে পড়লাম একটু রং খেলতে। তো খুব মন ভরে রং খেললাম, খেলে দুই বোন বেরিয়ে পড়লাম একটু ওই যে ভাইদের বাড়িতে গিয়ে ভাই বউকে রং দিয়ে আসলাম। তো দেখো, আমাদের কিন্তু রং খেলা একদম শেষ। এখন বাজে সময় 3:30। খাওয়া দাওয়া হয়নি, এখন ঘরে গিয়ে স্নান করে পরে খাওয়া দাওয়া করব। তো বোন আর আমি খুব ফুর্তি করলাম, দেখো খুব এনজয় করলাম। এখন বোনও চলে যাবে বোনের ঘরে, আর আমিও চলে যাচ্ছি আমার ঘরে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এতটা সময় দেওয়ার জন্য আমার ভিডিওতে। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এদিকে দেখো, এসে দেখি ডুগ্গু সোনা খেলতে লেগে পড়েছে, ও খেলাধুলাতে ব্যস্ত হয়ে পড়লো। তো এখন আমি স্নান টান করে খাওয়া দাওয়া সেরে নেব, কারণ খিদাও অনেক পেয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা।